আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ একটা গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করব। যারা জমি রেজিস্ট্রি করেছেন, যারা দলিল করেছেন, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাহলে আসুন জেনে নেই। Jaman LandBD থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আপনারা যারা জমি রেজিস্ট্রি করেছেন বা জমি দলিল করেছেন, তাদের জন্য একটা সরকারি রসিদ দেওয়া হয়। সেই রসিদে দলিলের নাম্বার এবং তারিখ লেখা থাকে এবং দাতা গ্রহীতা এবং মূল্য লেখা থাকে। কিন্তু যারা এই রসিদটি পেয়েছেন, এই রসিদটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক মূল্যবান, কারণ রসিদ একবারই কাটা হয়, বারবার পাওয়া যায় না। তাই যারা রসিদটি পেয়েছেন তারা ভালো করে যত্ন সহকারে রসিদটি রেখে দিবেন, কারণ এই রসিদ হারিয়ে গেলে আপনার অনেক দুর্ভোগ, অনেক সমস্যা এবং অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই রসিদটি দেওয়া হয় আপনাকে দলিলটি, মূল দলিলটি সংগ্রহ করার জন্য। কিন্তু অনেকেই এই মহামূল্যবান রসিদটি অযত্ন অবহেলায় হারিয়ে ফেলেন। এখন আপনি যদি হারিয়ে ফেলেন তখন কি করবেন, কি করা উচিত, আপনি কোথায় যাবেন, এটা নিয়ে অনেকেরই ভ্রান্ত ধারণা তৈরি হয়। তাই কাজেই যারা রসিদ হারিয়ে ফেলেছেন বা খুঁজে পাচ্ছেন না, তারা আপনার দলিলের নাম্বার এবং তারিখ এবং সার্টিফাইড কপি এবং এক কপি ছবি এবং ভোটার আইডি কার্ড নিয়ে নিকটস্থ থানায় জিডি করবেন। জিডি সম্পূর্ণ হলে জিডির কাগজটি নিয়ে আপনি সাব রেজিস্ট্রি অফিসে, অর্থাৎ সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে এসে জমা দিবেন। তখন আপনাকে মূল রসিদটি ফেরত দিবে। কিন্তু তার আগে আপনাকে আবার আইডি কার্ড এবং নকলের ফটোকপি এগুলি নিয়ে এক কপি ছবি সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিসে জমা দিতে হবে এবং সেই সঙ্গে রেজিস্ট্রি অফিস আপনার জিডি কপিটি সংগ্রহ করে জিডি কপিটি নিয়ে এবং দাতার বরাবর একটা চিঠি দিবে। এই চিঠিটি দাতার বরাবর দিবে এবং সেখানে আপনার প্রায় 15-20 দিন লেগে যেতে পারে। আর যদি দাতাকে সঙ্গে নিয়ে আসতে পারেন তাহলে আপনি তৎক্ষণাৎ দলিলটি, মূল দলিলটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।